আচ্ছা, কতদিনের জন্য ভাবি এসেছে এবার একটু বলবেন? কতদিনের ছুটিতে?
আ উনি দেড় মাসের ছুটিতে বাংলাদেশে এসেছে।
দেড় মাসের ছুটিতে।
জি।
তাহলে এরপরে আপনি কি একসাথে যাচ্ছেন ভাবির সাথে?
না, আমি একসাথে যাব না। কারণ এটা আমাদের পরিকল্পনার মধ্যে নেই। আমাদের পরিকল্পনা হচ্ছে আ ও আ টুরিস্ট ভিসা নিয়ে আসবে। আসার পর আমরা আমাদের ফর্মালিটিস মেইনটেইন করে বিয়েটা করব। বিয়েটা করার পর যখন আমরা আমাদের পেপারসগুলো পাবো,
মানে বিয়েটা করবেন বুঝলাম না, একটু ক্লিয়ার করেন বিষয়টা।
মানে আ পার্মানেন্ট হতে হলে তো অবশ্যই আগে লিগ্যাল হতে হবে।
হ্যাঁ, লিগ্যাল।
সম্পর্ক লিগ্যাল হতে হবে।
হ্যাঁ,
এখন সে যেহেতু শুরুতে দূরে ছিল, তো আমরা তো কোনোভাবেই আ মানে লিগ্যাল হওয়াটা পসিবল না।
আচ্ছা
লিগ্যাল হওয়ার একমাত্র ওয়ে হচ্ছে হয়তোবা আমাকে সেখানে গিয়ে বিয়ে করতে হবে, নতুবা তাকে এখানে এসে বিয়ে করতে হবে। বিয়ে করার পর আমরা যখন আমাদের পেপারসগুলো হাতে পাবো, আ মূলত আ স্পেশালি আমাদের যে বিয়ের আ আমাদের কাবিননামা বা বিয়ের যে সকল পেপারসগুলো হয়, ওগুলো যখন হাতে পাবো, তখন এগুলোর সাথে আমাদের অন্যান্য পেপারসগুলো আমরা আমাদের আ এম্বাসি বা যেখানে সাবমিট করতে হয় সেখানে সাবমিট করব। ঠিক আছে?
আচ্ছা, আপনি বিয়ে হয়েছে, এখন আপনার যে বিয়ের যে পেপারসগুলো এখনো হাতে পাওয়ার পরে আপনারা মানে এম্বাসি বা আমাদের যে দেশের যে ল আছে সে অনুযায়ী আপনারা অ্যাপ্লাই করবেন।
জি, আমরা এপ্লাই করব।
আচ্ছা, আমি একটু ভাবির কাছ থেকে জানতে চাচ্ছি যে ভাবি তো নতুন একটি পরিবার পেয়েছে, বা নতুন পরিবার পেয়ে তার অনুভূতিটা কি, যেমন একদম ভিন্ন দেশে ভিন্ন কালচারে।
জি। আচ্ছা। He is asking, uh, you got new family after coming.
Mm-hmm.
So as a foreigner, actually, what is your feeling to get uh, to have new family?
Mm-hmm. Okay. My feeling, I'm happy. Have a new family, different culture, different country. So I ha- I got a many many experience here. How to uh, be a simple person in here.
একটু ভাই, একটু আপনি একটু বলে দেবেন অনুরোধ করে।
আ সে আ এখানে এসে খুবই খুশি এবং সে এখানে এসে যেটা বুঝতে পারলো যে কিভাবে মানে সিম্পল হওয়া যায়, সিম্পলভাবে থাকা যায় বা যে, যে মানে বিষয়গুলো আছে আমাদের এই কালচারের, ওগুলো মেইনটেইন করে কিভাবে চলা যায় সেটা বুঝতে পারলো। সেটা বলল।
আচ্ছা, তো এখানে খাবার দাবার প্রথমে সে যখন এসেছে, হ্যাঁ, তো এখা- এখানকার যে আমাদের যে বাঙালি খাবার খেতে কি তার কোনো অসুবিধা হয়েছে?
Uh, what will you tell about our food or what is your feeling about our food, Bangladeshi food?
Uh, I'm saying I wanna share about uh, my experience food. It's uh, first time from seasoning. Uh, for me, I can't eat too much strong seasoning, but it's look like uh, I can eat like porota. It's simple, no problem. I can take it, and chicken curry and uh, what is beef, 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 beef curry. Yeah, guruma, guruma, guru, guru mangsho.
গরু মাংস, মাংস, মাংস।
Yeah, I like that type.
তো ভাইয়া আপনি তো বললেন যে ভাবি বাংলাদেশে থাকতে চাই বা সারা বছর বাংলাদেশে থাকতে চান আপনারা, তো বাংলাদেশে থাকতে হলে তো বাংলাদেশের নাগরিকত্ব পেতে হবে, তো এই বিষয়টা মূলত কিভাবে দেখছেন?
জি
ইয়ে মিজান, আমি গেলাম, হ্যাঁ, সময় টিভি দেখাবো ইনশাল্লাহ।
জি। আ আমি সে- আহ, কিছুক্ষণ আগে সেটা বলেছি যে আমরা আমাদের তরফ থেকে যতটুকু বা যা যা অ্যাপ্লাই করা দরকার, যে যে ডকুমেন্টসগুলো সাবমিট করা দরকার আমরা করব।
হ্যাঁ,
জি
এখন সরকারিগতভাবে, প্রশাসনিকগতভাবে এখন তারা যদি এগুলো আহ, মানে একসেপ্ট করে আমাদের ওই রকম প্ল্যাটফর্ম করে দেয়, সুযোগ করে দেয়, তাহলে আমরা স্থায়ীভাবে বসবাস করতে পারবো।
জি
এখন যত দ্রুত করে দিবে বা আমার কাজটা, আমাদের কাজটা যত সহজ করে দিবে বা আমাদের যদি সাপোর্ট করে, ঠিক আছে।
আচ্ছা, তো ভাবির ভিসার মেয়াদ কতদিন?
ওনার ভিসার মেয়াদ হচ্ছে তিন মাস।
তিন মাস, মানে তিন মাস পর্যন্ত আমাদের দেশে থাকতে পারবে
জি জি, তিন মাস পর্যন্ত আমাদের দেশে থাকতে পারবে, কিন্তু ওনার ফ্লাইট অনুযায়ী উনি থাকতে পারতেছে না, কারণ উনি ফ্লাইটে এসেছে রাউন্ড ট্রিপ নিয়ে, তো ওইটা ফ্লাইট অনুযায়ী উনি থাকতে পারবে দেড় মাস,
টিকিট? জি। তো তো আমরা তো
দেড় মাস পরে চলে যাবে সে।
দেড় মাস পরে চলে যাবে।
জানি যে মানে ওনার মানে সবকিছুই আমাদের দেশের সাথে ম্যাচিং হইতেছে, ঠিক আছে?
জি।
তো মানে বাংলা ভাষাটা উনি কতটুকু পারে ওনার মুখে একটু শুনতে চাচ্ছি আমরা।
বাংলা ভাষা উনি এখনো শিখতেছে, কিছু কিছু শব্দ বলতে পারে, কিছু কিছু বাক্য বুঝতে পারে।
জি, মানে কতটুকু পারে? মানে ভাবি কেমন আছেন?
Uh, আমি ভালো।
ভালো আছে। আপনার নাম কি?
Uh, Fania.
না পারলে ভাই বলে দিবেন, আমরা একটু চেষ্টা করি উনি কতটুকু বাংলা পারে।
জি জি।
তো আপনার বাড়ি কোথায়?
What is your
মানে হ্যাঁ,
Uh,
what is your
বা আপনার দেশ?
uh, I'm from Indonesia.
হ্যাঁ, Indonesia.
I'm from Indonesia. Yeah.
আপনার কয় ভাই কয় বোন?
how many siblings you you have?
Uh, I have I have one sibling.
G
Uh, This is my brother.
আচ্ছা। তো ভাইয়া এই যে মানে আপনি হলো বাংলাদেশের, ভাবি হলো ইন্দোনেশিয়ার, তো আমরা জানি প্রত্যেকটা রাষ্ট্রেরই একটা আঞ্চলিক ভাষা আছে, অতএব তাছাড়াও মানে বেশিরভাগ মানে ইংলিশে মানে ইংলিশ ভাষাটা পুরো পৃথিবীর মধ্যে চলে।
জি জি
তো আপনারা আসলে রিলেশনটা মানে কিভাবে করেন প্রথমের দিকে?
জি। ইংলিশ ভাষা দিয়ে।
আচ্ছা, আমরা একটু আপনার পরিবারের ইয়ে করে আমরা এই ভিডিওটা এখন শেষ করতে চাচ্ছি, যেন আপনার পরিবার এখন পর্যন্ত কিভাবে নিয়েছে।
ইংলিশ ভাষা দিয়ে, তারপরে আমাকে একটু কথা বলার সুযোগ দেন, আপনি কথা। তাহলে
আমি একটু রিকোয়েস্ট করতেছি, আমরা অনেকক্ষণ ধরে অনেকক্ষণ ধরে ইন্টারভিউ দিতেছি।
মানে আমরা অল্প একটু আর আর দুই তিন মিনিট আপনারা মানে প্রথমে ইংলিশ ভাষায় কথা বলেন, তার পরবর্তীতে মানে আপনিও তো ওর একটা আঞ্চলিক ভাষা বুঝতে সমস্যা হচ্ছে, তারপরে ওরও তো।
জি। আমিও তার কিছু, কিছু শব্দ রপ্ত করার চেষ্টা করতেছি। তার দেশের ভাষার কিছু শব্দ, কিছু বাক্য।
জি।
আর সেও ওরকমই আমার দেশের যে ভাষাগুলো আছে, শব্দগুলো আছে ওইগুলো রপ্ত করার চেষ্টা করতেছে। চেষ্টা করতেছি দুজনেই দুজনের ভাষা রপ্ত করার চেষ্টা করতেছি। তো এটা এখন তো সম্ভব না এত তাড়াতাড়ি, একটু সময় লাগবে।
তো আপনার ফ্যামিলির সাথে কিভাবে ম্যাচিং হবে উনি?
ফ্যামিলি আ আপাতত ফ্যামিলি আ কিছু, কিছু শব্দ বলে, বলে ওনাকে বোঝানোর চেষ্টা করতেছে।
হ্যাঁ,
আ আপাতত ফ্যামিলি আ ইশারা ইঙ্গিতের মাধ্যমে ওনাকে বোঝানোর চেষ্টা করতেছে। হয়তোবা ভাষা বুঝতেছে না। ভাষা প্রথম এ ভাষা দিয়ে বোঝানোর চেষ্টা করে। যদি ভাষা দিয়ে বুঝতে না পারে তখন ইশারা ইঙ্গিতের মাধ্যমে বোঝানোর চেষ্টা করে। ইশারা ইঙ্গিত দিলে সে বুঝতে পারে।
আচ্ছা, মানে ইশারা ইঙ্গিতে প্রথমে বুঝতেছে।
এভাবে।
আপনি তো ইংলিশ বুঝেন, উনিও ইংলিশ বুঝে, কিন্তু ফ্যামিলির সাথে কথা হইতেছে ইশারা ইঙ্গিতে এরকম ভাবে।
জি। জি, কিছুটাই ওরকমই।
আচ্ছা, তো আমরা তো জানি আপনি মানে বাংলাদেশে এসে উনি বাংলাদেশে আসছে তারপরে বিয়ে করছেন, তো এই বিষয়টা মানে এলাকাবাসী বা যারা এই এলাকার মানে প্রশাসন বা জনপ্রতিনিধি তারা কিভাবে দেখছে?
জি। আ লোকজন তো খুবই কৌতূহলী।
হ্যাঁ,
তারা খুব কৌতূহল মানে কৌতূহলের সাথে আসতেছে, দেখতেছে, আ কথা বলতেছে, জানার চেষ্টা করতেছে। আমিও হেল্প করে দিচ্ছি যেন দুজন দুজনের কথা বুঝতে পারে।
জি,
জি, আ মোটামুটি আ সে খুব পজিটিভ দেখতেছে যে গ্রামের লোকজন খুব পজিটিভ।
আচ্ছা,
তারা খুবই আগ্রহী, কৌতূহলী।
তো আমরা তো আসার পরে দেখলাম প্রচুর মানুষ মানে আপনার গ্রাম থেকে আসতেছে দেখার জন্য, তো এই বিষয়টাকে মানে ভাবি কিভাবে দেখছে,
জি। উনি খুব এনজয় করতেছে বিষয়টা। উনার খুব ভালো লাগতেছে।
এনজয় করতেছে? তো এরকম ভয়ভীতি এরকম যে ওরা কি জন্য আসতেছে বা আমাকে দেখার জন্য,
না, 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 না।
হ্যাঁ এরকম কিছু হয় না।
না, ওরকম কোনো ভয়ভীতি উনি পাচ্ছে না।
আচ্ছা,
আ
আচ্ছা, আমরা আমরা শেষ করব ভাইয়া।
জি।
তো দুটি প্রশ্ন। আহ, ভাবি আমাদের দেশে এসে পুষ্কুনিতে নেমেছে কিনা?
জি। না।
মানে পুকুরে।
পু আ সে এখনো পুকুরে নামেনি।
পুকুর পুকুরে নামিনি
আর সে যদি পুকুরে নামে তাহলে অবশ্যই <chuckles> ওইটা পানিটা যদি ফ্রেশ থাকে, পরিষ্কার মানে সে পরিষ্কার পরিচ্ছন্নতা বা যেহেতু এখন জানেন কোভিড নাইনটিন এর সময় বা বিভিন্ন সময় এজন্য সে একটু মানে এলার্ট বা একটু মেইনটেইন করে সবকিছু চলে। যদি পুকুরে পানি পরিষ্কার থাকে আর যদি সেটা নামার যোগ্য হয় তাহলে অবশ্যই সে নামবে।
না। বিষয় হচ্ছে গ্রামগঞ্জে আহ, সা- মানুষ অস- অবশ্যই তারা পুষ্কুনিতে বেশিরভাগ গোসল করে।
জি।
তো সেইখান থেকে প্রশ্নটা করা, ভাবি নতুন বউ বা নতুন আমাদের দেশের নতুন কালচারের সাথে এ, নিজে নিজেকে মানিয়ে নিতে পেরেছি কিনা, সেজন্য প্রশ্নটা করা, পুষ্কুনিতে নেমেছে কিনা।
না, এখন পর্যন্ত উনি পুষ্করিণীতে নামে নাই। আ উনি আপাতত আ মানে আমাদের ঘরেই, হ্যাঁ, জি, ঘরেই আ করতেছে।
আহ, মানে ঘরেই গোসল করা- হ্যাঁ আচ্ছা
তবে হ্যাঁ, তার পরবর্তীতে প্ল্যান আছে। আস্তে, আস্তে আমি যখন আ সব আ সবার সাথে চেনা জানা হবে বা আ সকল এক্টিভিটিস আমাদের শেষ হবে, তখন আমরা আস্তে, আস্তে ট্রাই করব বা সে ট্রাই করবে পুষ্করিণীতে নেমে গোসল করার।
আচ্ছা আচ্ছা তো আপনাদের দুজনের পক্ষ থেকে দেশবাসীর আহ, উদ্দেশ্যে শুভেচ্ছা আহ, বাণী আছে কিনা?
দেশবাসীকে বলবো, আমরা নতুন বিয়ে করেছি, আমাদের দোয়া করেন আমরা যেন সুখে শান্তিতে সারা জীবন একসাথে আবদ্ধ হয়ে বসবাস করতে পারি। এই শুভকামনা আমি এই তাদের কাছে চাচ্ছি এবং আমি চাচ্ছি সরকার এবং প্রশাসনিক যারা কর্মকর্তা কর্মচারীগণ আছেন তারা আমাদের একটু একটু মানে সাহায্যের হাত বাড়িয়ে দিবেন, যাতে আমরা স্থায়ীভাবে সে আর আমি একসাথে বসবাস করতে পারি সারা জীবন।
দুজন দুজনের জীবনসঙ্গী হয়ে একসাথে সারা জীবন বসবাস করতে পারেন।
বসবাস করতে জি।
আচ্ছা ভাবি, আমাদের দেশের আহ, জনগণের জন্য শুভেচ্ছা বাণী আছে কিনা আপনার পক্ষ থেকে?
Uh, do you have any opinion about our peoples or you know welcoming?
Yeah, yeah. Bangladeshi people all, all almost are very kind person. Bangladeshi people the same, same like Indonesia.
মানে আহ, বাংলাদেশের যে লোকজন আছে তারা খুবই কাইন্ড এবং তারা ইন্দোনেশিয়ার মতোই খুবই আহ, আন্তরিক, খুবই দয়ালু, সেটা বলতে।
আচ্ছা ঠিক আছে, thank you আপনাদেরকে আপনাদের মূল্যবান সময়টুকু আমাদেরকে দেওয়ার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
আপনাকেও অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য।
একটু নাম, আপনাদের নাম, ওই যে।